শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরা ভালো নেই, সত্যি কথা বলতে ভালো নেই। মানুষের সৌজন্য ক্ষেত্রে বলা হয় না যে না ভালোই আছি এক কথায়, তো যাই হোক সেরকম ভালো আছি, কিন্তু অরিজিনালি ভালো নেই। কারণ আমার ভয়েস শুনে বুঝতে পারছো, আর আমার গত কয়েকদিনের ভিডিও যা শেয়ার করছি, যারা আমার ভিডিও দেখছো তারাও বুঝতে পারছো যে আমি কতটা ভালো আছি। বর্তমানে আগে যেরকম ছিলাম তার থেকেও অসুস্থ হয়ে গেছি। তো যাই হোক, সকাল সকাল দুধ নিয়ে এসে ওই যে দুধের প্যাকেটটা ঢেলে গরম করলাম আর চা করে নিয়েছি। তো দুধটা যখন পড়ছিল না সরু হয়ে, তো এটাই ভাবছিলাম, আমরা একবার গরু পুষেছিলাম, তো গরু আমি দুইতেও শিখেছিলাম, গরু দুইতাম। তো ভাবছিলাম যে এরকম বেশ কি সুন্দর গরুর বাট থেকে দুধগুলো পড়তো, এখন যদি থাকতো বেশ কত সুন্দর হতো, বেশ ভিডিও করতে পারতাম। কিন্তু 2020 সালে গরু ছিল, সেই সময় আমার ফোনে এরকম মানে ভিডিও বানাতাম না, আর ফোন যাই হোক তখন আমার ছিলও না। তো সেই সব স্মৃতিচারণ করতে করতেই চা করে চা নিয়ে বসে গেছি, গরম চায়ে চুমুক দিয়ে। তারপরে আবার দেখো ফটাফট ভাত হয়ে গেছে, আর ওই যে একটু মাছের মাথা ছিল, মাছের মাথাটা পেঁয়াজ দিয়ে একটু সবজি করে নেওয়া হয়েছে, আর হচ্ছে কি আলু সিদ্ধ কচু সিদ্ধ করা হয়েছিল, কিন্তু একটু পান্তা ভাত ছিল। পান্তা ভাত তো ফেলা যাবে না বাপু, পান্তা ভাত আমাদের এমনিতেই সবার এত প্রিয়। আমি ওই পান্তা ভাতটুকু একটুখানি নিয়ে বসেছি, অদ্রিজা আবার চাইছে যে না আমি খাবো, কিন্তু আমরা এত সকাল সকাল খাওয়া দাওয়া করতে বসেছি, সেটার কারণ হচ্ছে কি ওই যে চা করলাম না, চা করার পরেই আবার সঙ্গে সঙ্গে ভাত বসানো হয়েছিল। ভাত বসিয়ে ওই যে মাথাটা সবজি করা হয়েছিল, আলু কচু সিদ্ধ দেওয়া হয়েছিল। কারণ কি আমার ডাক্তার দেখাতে যাওয়ার কথা। অবশ্যই এই ভিডিওটা কিন্তু গতকাল যে ভিডিওটা দেওয়া হয়েছে হসপিটালে যাওয়ার, তার আগের দিনের ভিডিও। কারণ এইটা হচ্ছে আমরা সেই দিন যাওয়ার কথা ছিল, সেই দিন এখানে সকাল থেকে অনেক বৃষ্টি হয়, তো যে জন্য আর বার হতে পারিনি। তো শেষ পর্যন্ত আমাদের ক্যান্সেল করা হয়। তো সেই জন্য সকালের মতো রান্না করা হয়েছিল যে খাওয়া দাওয়া করে সারাদিন তো লেগেই যাবে ওখানে, আর রান্না বান্না করিনি। কিন্তু যেহেতু যাওয়া হলো না, তারপরে আবার দেখো দুপুরে রান্না বসাতে হলো। তো দুপুরে আর কি করবো, মাছের মাথা তো ছিল, সেটা তো খেয়েই ফেলেছি। তো দুপুরে নিচে থেকেই এখানে ডিম নিয়ে এসছে, তো ডিমের ঝোল ভাত করবো, আর একটু পুঁই শাক ছিল, পুঁই শাকটা ভাজা করে নিচ্ছি। তো এই হলো দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া করে ভেবেছিলাম আজকে ইয়ে করব, মানে কেনাকাটা দুটো একটা বাকি আছে। আসলে কি বলতো, মানে মানুষের জীবনটা এরকমই, যতক্ষণ তুমি বেঁচে আছো, যত অসুস্থও হয়, অনেকে হয়তো ভাববে যে এই এত অসুস্থ, এত কিছু, তার উপর আবার এত কেনাকাটা, এত কিছু। হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হয় সবার হয়তো ভুল ধারণা হবে। কারণ কি বলতো, সবার তো নিজস্ব নিজস্ব ভাবনা। মানে অসুস্থ ঠিক আছে, অসুস্থ, চরম অসুস্থ, নানান প্রবলেমের মধ্যে আছি, কিন্তু সামনে যেহেতু পুজো, যতক্ষণ মানুষের দেহে প্রাণটা থাকে ততক্ষণ দেখবে যে সে আশায় বাঁচে আর ভালোভাবে বাঁচতে চেষ্টা করে, ইচ্ছা থাকে তার। তো সেই জন্য, আর যেহেতু বাচ্চা আছে তো কেনাকাটা তো লাগবেই।
কারণ এখন হয়তো একটু অসুস্থ আছি, কিন্তু ভালো হবো না সেটা তো আর নয়, ভালো হতে পারি খারাপ হতে পারি, কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকবে না। আমি যদি এটা ভাবি যে আমি এখন তো খুব অসুস্থ আছি, তাহলে আমি এবছর কেনাকাটা করে কী করব। কিন্তু দেখা গেল পুজোর সময় হয়তো আমার শরীর স্বাস্থ্য একটু ভালো থাকলো, তখন তো আমার কেনাকাটাটা প্রয়োজন, তাই না? তো সেই জন্যই বলছি, মানুষ যতক্ষণ বাঁচে, ওই যে কথায় একটা আছে না বাংলা কথায়, আশায় বাঁচে চাষা, তো আমাদের জীবনটা কিন্তু তাই। প্রতি মুহূর্তে কিন্তু আশা স্বপ্ন জীবনে যদি না থাকে তাহলে কিন্তু জীবন চলবে না। আশা স্বপ্নকেই কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যায়। তো যাই হোক, দুপুরে রান্না বান্না, ডিমের ঝোল করেছিলাম, পুঁই শাক ভাজা করেছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে পুঁই শাকটা এতটা সুন্দর হয়েছে, মানে পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর তারপরে তো দেখো খাওয়া দাওয়া সেরে ওই যে দেরি হয়ে যায়, যেটা বাঙালির ভাত ঘুম। ভেবেছিলাম আজকে যেহেতু আর ডাক্তার বাড়ি যাওয়া হলো না, একটু বেলায় বেলায় গিয়ে কেনাকাটাগুলো করবো, কিন্তু না, ওই যে পেটে ভাত পড়লেই না চোখ দুটো যেন ঢুলে আসে। তো খাওয়া দাওয়া করে সবাই আমরা একটু শুয়েছিলাম। আর শুধুমাত্র কি শোয়া তো হয় না, কারণ ফোনে আমার অনেক কাজ থাকে, ফোনে এডিটিং থাকে, আপলোড থাকে, এই সমস্ত কিছু থাকে। তো সেই সব করতে করতে বেশ 5টা বেজে গেছে। তো 5টার সময় রেডি হয়ে এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে। আর এই যে 10 মিনিট লাগে, তোমাদেরকে বলছি যে 10 মিনিট লাগে। তো চলে এসেছি স্টাইল বাজার, এটা শ্যামবাজারে যে স্টাইল বাজার। আর না, এটা স্টাইল বাজার না, এটা হচ্ছে হাতিবাগানের বাজার Kolkata. হাতিবাগান আমরা ফার্স্ট টাইম আসলাম, হাতিবাগান আর আসা হয় না, কারণ শ্যামবাজারে যেহেতু স্টাইল বাজার, বাজার Kolkata আছে, হাতিবাগানে আসাই হয় না। তো অদ্রিজা বলছিল যে মা চলো ঘুরে আসি ওই দিকেরটা কীরকম। তো এটা হলো হাতিবাগানের শ্যামবাজার, বাজার Kolkata. তো এইখানে না মানে ফার্স্ট ফ্লোরের মধ্যেই সব কিছু কাউন্টার, মানে মেল ফিমেল কিড সব কিছু এই ফার্স্ট ফ্লোরের মধ্যে। শ্যামবাজারেরটা যেরকম কি তিনতলা থার্ড ফ্লোর না ফোর্থ ফ্লোর পর্যন্ত আছে, এক একটা ফ্লোরে ডিপার্টমেন্ট ভাগ করা, কিন্তু এখানে সেটা নেই। এটা অনেকটা বড় জায়গা নিয়ে ফার্স্ট ফ্লোরের মধ্যে সব ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা করা। তো সমস্যা হচ্ছে এই যে মেয়েকে নিয়ে, মেয়ের আর জামা পছন্দ হয় না, ও নেবে কালো জিন্স। এর আগের দিন একটা জিন্স নিয়েছে, কিন্তু এখন নেবে ব্ল্যাক জিন্স। সে ব্ল্যাক জিন্স আর মেলানো যাচ্ছে না। তো যাই হোক, টুকটাক কেনাকাটা হলো। আর ওর খুব ইচ্ছা যে ওই যে স্মার্ট বাজার টাইপের যে শপিং মলগুলো হয় না, যেগুলো এসকেলেটার থাকে, অনেক বড় হয়, তো সেইগুলোতে যাওয়ার। কিন্তু সেইগুলো শ্যামবাজারে কোথায় আছে সঠিক ঠিক জানিও না, আর যেখানে যেখানে আছে সেখানে যেতে গেলে একটু সময় লাগবে, আর আমাদের যাওয়াও হয়নি আর কি। তো ও এইটা একটা সিটি মার্ট, এইখানে এসে কিন্তু খুব খুশি হয়েছে, কারণ ওর এরকম মানে সব প্রোডাক্ট এই যে সমস্ত রকম থাকবে, একটু দেখবে কিনবে, এইটা ওর খুব ইচ্ছা ছিল। তা যাক, ও বলছে যে ওইখানে না যেতে পারলেও এখানে এসেছি, যাক আজকে আমার মানে মনটা শান্তি হয়েছে যে না আমি এরকম ধরনের বাজার একটা চাইছিলাম যেখানে কি সমস্ত রকম থাকবে। এই যে দেখো রিয়াকশানটা দেখো, ও এতটাই খুশি হয়েছে এখানটায় এসে, কিছু ছাতা কিনুক আর না কিনুক সবগুলো বেশ দেখতে পাচ্ছে। শুধুমাত্র যে এতদিন ধরে কি বাজার Kolkata স্টাইল বাজার, ওগুলো হচ্ছে শুধু জামা কাপড়, খুব জোর হলে থাকে হয়তো ঘরের টুকিটাকি জিনিসপত্র, কিন্তু এই সমস্ত জিনিসগুলো ওখানে থাকে না। তো ওই জন্য ওর খুব আনন্দ, ও এটাই চাইছিল আর কি। তো ওকে একদিন ভাবছি নিয়ে যাবো অন্য সময়, কিন্তু এখন আর হলো না, এখন তো শরীরটা একদমই ভালো নেই, আর সেই সঙ্গে সময়েরও প্রচুর অভাব। তো পরে এক সময় আমরা ওই ধরনের মলগুলোয় যাবো, যেগুলো কোয়েস্ট মল, তারপরে কি বলে স্মার্ট বাজার, এরকম ধরনের যে মলগুলো আছে, যেখানে জেনে একদিন যাব, গিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো ওকে। তো যাই হোক, ওর সঙ্গে সঙ্গে আমিও একটু পায়ে পা মিলিয়ে ঘুরে দেখে নিলাম। আর একটার পর একটা এই বাজার Kolkata, হাতিবাগান, এই হাতিবাগান, শ্যামবাজারে প্রচুর কিন্তু এরকম ধরনের ছোটো ছোটো shopping mall গুলো আছে। আর এটা হচ্ছে স্টাইল বাজার। এখন কিন্তু রাত্রির অনেকটা হয়ে গেছে। তো স্টাইল বাজারে তোমাদের দাদাভাইয়ের একটা চেঞ্জ করাচ্ছিল, তো এখানে বিল করে দিল, কিন্তু ভিতরে ঢুকে বলছে যে এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, আর চেঞ্জ হবে না।